জল দেবো।
পুতুল জল খাবে না, তুমি লেখো, অ লেখো। হচ্ছে না, কি করছো তুমি? হচ্ছে না কিন্তু, খালি ফাঁকিবাজি, পড়াশোনা করতেই চায় না। খেতে দেবো না আজকে না লিখলে। না, খেতে দেবো না, না পড়াশোনা করলে একটুও খেতে দেবো না। আগে অ লিখো, তা আগে অ লিখো, বাবাকে দেখাবে, লিখো। আগে অ লেখো, আগে অ লিখো না তুমি, একবার লিখো, একবার লিখো, আমি ভাত দিচ্ছি। দেবো দেবো, আগে অ লিখো, আগে একটুখানি লেখো। এত রাগ, এত রাগ। বাবা পুজো দেওয়া হলে তোমাকে ভাত দেবো। হ্যাঁ, দোল খাবে, দোল খাবে, পড়াশোনা করবে না, করবে না। আবার কখন করবে? আবার কখন পড়বে? পরে, পরে, পরে কখন? রাতে পড়বে তো?